এইটাই যদি আমরা সিদ্ধান্ত নিয়ে আগাই যাইতে পারি, এটাই যদি সিদ্ধান্ত নিয়ে আগাইতে পারি, মৌলিক বিষয়ে কখনো তো ফারাক থাকতে পারে না, কোনো মতবিরোধ থাকতে পারে না। কেন আপনি নামাজের ব্যাপারে তো কোনো দ্বিমত নাই। এই যে ফরজ নামাজ, ফজরের নামাজ দুই রাকাত, জুহরের নামাজ চার রাকাত, আসরের নামাজ চার রাকাত, মাগরিবের নামাজ তিন রাকাত, এশার নামাজ চার রাকাত, এই ফরজের ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই। আমি যদি এখন বলি আজকে যেহেতু এত বড় মাহফিলের আয়োজন হয়েছে, আমরাও সবাই আলেম ওলামারা আসছি, মঞ্চে, মঞ্চের পার্শ্বে, ডাইনে বামে, মাদ্রাসায় এত বড় বড় আলেম, আজকে সবাই মিললে আমরা সিদ্ধান্ত নিলাম মাহফিলের দিনে তো এখন আর কাজকর্ম নাই, আর নামাজ তো ভালো জিনিস, এটা তো আর খারাপ জিনিস না। আজকে মাহফিলের দিনে আমরা সবাই মিলে আষাঢ়ের ফরজ নামাজ আমরা আট রাকাত পড়ব। রাজি হবেন আপনারা? কথা বলা, রাজি হবেন আপনারা? কেউ রাজি হবেন না। তাইলে আল্লাহ এক, এই ব্যাপারে তো আমাদের কারো কোনো দ্বিমত নাই। নবীজি একজন, এই ব্যাপারে তো কারো দ্বিমত নাই। এই কোরআন আমাদের সংবিধান, এই ব্যাপারে তো কারো দ্বিমত নাই। পাঁচ ওয়াক্ত নামাজ, এই ব্যাপারে দ্বিমত নাই। ফরজ রোজা, এই ব্যাপারে দ্বিমত নাই। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, সামর্থ্য থাকলে হজ করা, এই ব্যাপারে দ্বিমত নাই। ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান করা, এই ব্যাপারে কারো দ্বিমত নাই। দ্বিমত কোন জায়গায়? কেড়ায় খেরুইছে, কেড়ায় বইছে। ও ঠিক ঠিক কর না কেন? আপনি তো কোনটা ঠিক কোনটা দিয়ে আপনি বললাম মাহফিলটা দিলাম, ঠিক নি রে? এই এই বাংলাদেশে কোথাও আপনারা কি এই পর্যন্ত শুনছেন যে নামাজি বেনামাজি ফিটাফিটি করে পাঁচজন হাসপাতাল? কথা কোন সত্য শুনলেও কইবেন না, না শুনলে না কইবে। আমি শুনছি না ভাই, ওকার আমি ফরসিম ফেল ফিরা কইতাম পারাম, আমি এই পর্যন্ত কোনোখানে শুনছি না যে নামাজি বেনামাজি ফিটাফিটি হইছে, এর ভিতরে পাঁচজন হাসপাতালও গেছে, এরকম কোথাও হইছে? আচ্ছা হাসপাতালে গেলে গেছে না গেলে হুদা ফিটাফিটি হইছে, এরকম হইছে নি? নামাজি বেনামাজি তর্কাতর্কি হইছে, এরকম হইছে নি? নামাজি বেনামাজি ঝগড়া লাগিয়েছে, এরা বেনামাজির একটা মসজিদ দিয়া লাইছে, নামাজির একটা মসজিদ দিছে, এরকম হইছে নি? তাহলে নামাজি বেনামাজি ফিটাফিটি নাই, নামাজি বেনামাজি তর্কাতর্কি নাই, নামাজি বেনামাজি ঝগড়া করে দুই মসজিদ হইছে না। কিন্তু বাংলাদেশে কেডায় মিলাদের ভিতরে খেরুইছে, কেডায় বইছে, এইটা লইয়া ফিটাফিটি হইছে, মানুষ হাসপাতালও গেছে, আবার দুই মসজিদ হইছে, ঠিক কিনা কও? আমরা কই আছি? আমরা এত বোকা, একেবারে বেহতার লাশ সীমানা। সায়েস্টল বইয়া যে হর হর করে হুদ্দা ফাও, বুদ্ধি নেই তো। বুদ্ধি থাকলে তোমারে বুঝি বেআইয়ে মুলার দ্বারা দিয়ে হুটকি দিয়ে খাওয়াই দিছে। কথা যেটা মনে পড়ছে এটা কি কইলে তা আর আইনা না একটা সারা বেড়া লাগাই দিয়া যায় গিয়ে।
বেআইয়ে বেআইয়ে আবার ফলা বিয়া করাইছে দাউদকান্দি, কি কান্দি? দাউদকান্দি। এবারে এমন বুদ্ধিমান বেআই পাইছে, এই বেআইয়ে শান্তিরাতে গেলে এবারে বেআই এত মেহনত করে আইছে, নিশ্চয়ই খিদা আছে, রেডিমেড যা আছে খাইয়ালাম। তো রেডিমেড যা আছে খাইয়াল, তো রেডিমেড একটা মানুষের খিদা থাকে, মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়ে রাঁধছে, এরপরে গিয়া কচু শাক রাঁধছে, এরপরে গিয়া ডাইল রাঁধছে, এইটা দিয়ে বেআইরে খাওয়াইছে। আবার আপনারা বলতে হবে সান্দিনার বেআইয়ে কি জিতছে না ঠকছে? মা কথা কেন জিতছে না ঠকছে? সান্দিনার বেআইয়ে একটু সহজ সরল বেআইন মাসাল লাগবেন না, আইসে পরে জিগাইতে আছে কি দিয়া খাওয়াইছে বেআইয়ে? কয় রেডিমেড। বেয়ার তো টান বেশি তো আমার লাগিয়া, ও কইছে রেডিমেড খাইয়া লাইতাম। কয় টান বেশি? হ্যাঁ, আপনি বেয়ার চালাকি ধরতেন পারবেন? বেআই বাতাসা ছাড়া আইয়া পড়ছে, কয় মনও নাই সেই বেআই না আমার। আপনি এই বেআইয়ে বুঝে আপনার টান বেশি দিকে রেডিমেড খাওয়াই লাইছে। কয় হ, কয় তো রেডিমেড কিতা খাওয়াইছে? কয় মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া আর কচু শাক আছিল আর ইয়া ডাইল দিয়া। তো এই দিখাইতেন আপনি দাউদকান্দি গেছে, আমরা কোনো খানার অভাব আছে। আরেকবার যাইতে আপনি এই এই ইলিটগঞ্জ নাইন না, চাটা খাইয়ার পরে যাইবেন, দেরি হইলেও যেন কোনো সমস্যা না হয়। পরের বার গেছে, বেআইনে তো হিয়াই দিছে, গেছে পরে কয় বেআই যা আছে রেডিমেড খাইয়ালাম। কয় না, নাস্তা খাইয়াইছি। লুঙ্গিটা দেন গোসল করি, বেআইন যখন মূল কাটা জব করতো। এখন এই দাউদকান্দির বেআইয়ে কি জিতছে না ঠকছে রে? সান্দিনার বেআইয়ে জিতছে। শয়তানে তো খারাপ, আদুবুম মুবিন, এটা হলো শয়তানের হেডকোয়ার্টার। হ্যাঁ তো চ্যালেঞ্জ করছে, তোমার বান্দা কেমনে জান্নাত যায় আমি এটা চাইয়া দিতে আসি। এই কথা কইনা শয়তানে তোমার তো আকাম কুকামও লাগাই দিছে। ওই বিয়াইয়ে যেমন মূলার দ্বারা হুটকি দিয়া খাওয়াই দিছে, শয়তানে তোমারে কেডায় দাঁড়াইছে কেডায় দাঁড়াইছে না এই ফেসো হালাই দিয়া তোমারে নামাজ কাজা করাইছে, ঠিক কিনা কর? তোমারে নামাজ ছড়াইছে, তোমারে লাগাই দিছে ফিডা ফিডিত, এগুলো দিয়ে নামাজের খবর নাই। আরো সহজ কইরা কইতে আছি, সারা জীবনের নফল যদি একখানো করেন আপনি একটা ফরজের সমান বানাইতে পারবেন না। পারবো না? আলেম ওলামা যারা আছেন কোন পারবো? সারা জীবনের নফল একখানো করলো, নফলের জায়গাত নফল, ফরজের জায়গাত ফরজ, সারা জীবনের নফল মিলাইলো একটা ফরজ হইতো না, ঠিক কিনা কও? তো দাউদ এই নোয়াখালীর হুজুর তো তারা আবার সিহন বুদ্ধি বেশি, তারা ডাব খায় বেশি, তো আয়োডিন বালা। তো এই দাউদকান্দির হুজুর যখন ওয়াজ করতে আসে, সারা জীবনের নফল মিলাইলেও একটা ফরজ হইতো না। একবার মাই দেখে রইছে, খেলে হুজুর তাহলে নফল দিছে ফল্লা বেটিকে ভাও গেল।
কেন ফাও না, এটি থাকবো, তবে ফরজ বানান যেত না। হ্যাঁ বাড়াই খেলিয়া কই হুজুর, তারপরেও হুজুর যদি কইয়া দিতেন কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়, তাহলে কাম লাগলে বাড়াইয়া কয়টা ফরজ নফল করতাম। হুজুরে কয় জীবনে তো এই প্রশ্ন কেউ করছে না, যে চল্লিশ বছর ধরে ওয়াজ করতে আসি, কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়, এই কথা তো কেউ এই পর্যন্ত জিগাইছে না। হুজুরে ধুম ধরে বইয়া রইছে, কোন কিতাব পাওয়া যাব, কোন কিতাব পাওয়া যাব। কয় না, এটা কিতাব দিয়ে হইতো না। হুজুরে পরে কয় কিতাব জিগাইছিলেন? হুজুর জিগাইছিলাম কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুরে কতক্ষণ ধুম ধরে থেকে কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকল গাছ হয়। এক কোটি সুপারি গাছ মিলাইলে তুমি যেমন একটা নারিকেল গাছ বানাইতে পারবা না, সারা জীবনের নফল মিলাইলে ফজরের একটা সাজদার সমান বানাইতে পারবা না, ঠিক কিনা? তোমার নফল লাগাই দিয়া ফরজ তরক করাইতে আছে। তুমি দাউদ কান্দির বেআইয়ের শখ করো পড়ছ, তোমারে মূলার দ্বারা হুটকি দিয়া দিয়া খাওয়াইতে আছে, তুমি ফানা হইলা মুরগা, তোমারে লাগাই দিছে মূলার দ্বারা দিয়া হুটকি দিয়া। আব্বা তুমি বুঝছো না তোমারে যে কি ধরা খাওয়াইছে। শয়তান নানান সুরতে তোমার কাছে আইয়ে, কোন শয়তান, শয়তান কইলাম দুই জাতের, এটা আপনারা শুনছেন না বোধ হয়, মিনাল জিন্নাতে ওয়ান নাস, শয়তান জিনের ভিতরে আছে, মানুষের ভিতরে আছে। এখন যেতে চুরি করতে আইয়ে জোতা, মসজিদও যেতে চুরি করতে আইয়ে, হাতে কোনো গোলার মধ্যে লেহা থাকে না চুর, হাতে কোনো একটা বাটফাইরা ভাব ধরে আইয়ে না, হাতেও বিষের একটা পাঞ্জাবি গাও দেয়, হাতেও বিষের একটা টুপি মাথার দেয়, কারণ তে জানে টুপি মাথাত না দিয়া গেলে মানুষের সন্দেহ করে লাইব, পাঞ্জাবি না গাও দিলে সন্দেহ করে লাইব। এর লাইগা জোতা চুরেও জোতা চুরির আগে দিয়ে একটা ভাব ধরে। বাংলাদেশও ইমান চুরির আগে একদল ইমান চুর একটা ভাব ধরে, ঠিক কিনা? দেখলে মনে হয় তোমার ফেরেস্তা নাজিল হইছে, কি সুন্দর ফাগড়ি, কি সুন্দর দাড়ি, কি সুন্দর পাঞ্জাবি, মনে হয় যেমন ফেরেস্তা একটা যেটা শয়তানের হেডকোয়ার্টার, ঠিক কিনা কও? তুমি আমার মুসলমানের ভিতরে বিভেদ সৃষ্টি করো। ফরু মাসালা নিয়ে তুমি তিন ঘন্টা ওয়াজ করলে চার ঘন্টা তুমি ফরু মাসালা নিয়ে ওয়াজ করো, মৌলিক ওয়াজ তোমার নাই। বাংলাদেশে তুমি বেনামাজি দেখো না, নামাজের ওয়াজ পারো না, তুমি আওয়াবিনের ওয়াজ করো, আশরাকের ওয়াজ করো, আগে নামাজের ওয়াজ করো। আঠারো কোটি মানুষ আগে নামাজি হোক, তারপরে যখন নামাজ ধরে লাইব তে বিচাইরা বিচাইরা আরো নফল নামাজ বার করবো, মজা পাইয়া লাইলে, ঠিক কিনা কও? হাতে বাইক যাওয়ার জ্বালায় হাতে হোর বাইক গেছে বেড়াইতো, যাও হুদাবাদ খালি যাও খাওয়ায় যাও খাওয়ায়। তো কয় এই এই জ্বালা আয় যাও খাইতে খাইতে ভিতরটা তামা তামা করে লাইছি। হৌর বাইত গিয়ে দিয়ে কিন্তু সিন্নি টিন্নি খাওয়ান যায়নি, গিয়ে দেখছে যে দিছে যাও। হৌর বাইত গেছে পরে শুরু করছে যাও দিয়া। তো যাও দিয়া যখন দিছে তো কয় বাইত যেই যাও এটা জ্বালায় হৌর বাইত আইলাম, সেই যাও দিয়ে ভাই হৌর বাইত শুরু হয়েছে। তেমনি ঠেলা দিয়া কইছে নিহি খায়েঙ্গে।
ওই নিহি খায়াঙ্গের লগে যে আঙ্গুলের মধ্যে যে কুতুর লাগছে, এটা মুহ দিয়ে দেখে মিডা লাগে। এত মনে মনে কি তারা যাও মনে করে টালা দিয়ে দিলাম, সিন নিয়ে না। ও চান্দিনার মানুষ, মন দিয়ে শুনো, তুমি ওই যাও আর সিন্নি একখানো কইর না। তোমার এই সিন্নিতে যাও লাগাই দেওয়ান গেলে তোমার বড় লাভ। ও ভাই, হাতে ধরে বলে যাই, পায়ে ধরে বলে যাই, আজকে মুসলমান একটা ক্রাইসিস পিরিয়ড ওভারকাম করতেছে, এর ভিতরে দয়া করে বিভেদ সৃষ্টি কইরো না, বিভেদ সৃষ্টি কইরো না, বিভেদ সৃষ্টি কইরো না। মৌলিক বিষয়গুলো সবাই এক হয়ে যাও। আমাদের আল্লাহ কয়জন? নবী, কোরআন, ইসলাম একটা, কেবলা, সব আমাদের এক। আমরা কেন দলে দলে আজকে অনেক? ভাই, যতদিন তোমরা অনেক থাকবা ততদিন তোমরা মাইর খাবা। সবাই মিলে এক হয়ে যাও। আমার ইসলামের দিকে চোখ তুলে তাকানোর কারো সাহস থাকবে না, ঠিক কিনা? সব মিলে এক হয়ে যাও।